সম্মানিত আশেকের রাসূলেরা, আজকের যে দিন সে দিনটাও এমন একটা দিন। আপনাদেরকে অনেকে প্রশ্ন করে মোহাম্মদ ইসলামের পুনর্জীবন দানকারী Dewanbagi হলেন, এর আগে কি মোহাম্মদ ইসলাম ছিল না? মোহাম্মদ ইসলামের কি প্রাণ ছিল না? এটা কি মরা ছিল? উনি জীবন দিল কিভাবে? বলে না বলে না? কি জবাব দিবেন? আগে জবাবটা আপনাদের তো জানতে হবে। আপনি না জানলে আপনি জবাব দিবেন কি? আপনি প্রথমেই ধরেন সারা পৃথিবী জুড়ে মোহাম্মদের নামে কোনো ইসলাম কি ছিল? বিশ্বে মোহাম্মদের নামে কোনো ইসলাম আছে? ইসলাম থেকে মোহাম্মদকে কারবালায় হুসেন শহীদের পরে চিরতরে বিদায় করে দেওয়া হয়েছে। মোহাম্মদ বাদ দিয়ে ইসলাম নামে ধর্ম চালানো হয়েছে। সারা পৃথিবীর মুসলমান জানে ইহা ইসলাম ধর্ম। এই ইসলামের কোনো কান্ডারি নাই। ইসলাম কে এনে দিয়েছে? এই ইসলামের স্রষ্টাকে, যিনি ইসলামকে সৃষ্টি করেছেন, এই ইসলামের বিধিবিধান নিয়ম কানুন কে বলে গেলেন তার কোনো ঠিকানা নাই। আছে? আমাদের ধর্মের নাম কি? কিন্তু সারা পৃথিবীর মুসলমানদের ধর্মের নাম কি? ইসলামের বাপের নাম কি? কে এনে দিল ইসলাম? ইসলামের আগামাতা নেই। তাহলে যিনি ইসলামকে মোহাম্মদের নামে আবার প্রতিষ্ঠিত করলেন, তিনি কি মোহাম্মদ ইসলামের পুনরায় জীবন দান করলেন না? কি বলেন? তা আপনাদের পরিষ্কার জবাব হবে যে মোহাম্মদ ইসলাম বলতে পৃথিবীর কোন দেশে ইসলাম আছে নাকি? যদি না থাকে, যিনি মোহাম্মদ ইসলাম এনে দিলেন, মোহাম্মদ ইসলাম প্রচার করলেন, মোহাম্মদ ইসলাম জাতির কাছে প্রকাশ করলেন, উনি কি মোহাম্মদ ইসলামের পুনরায় জীবন দিলেন না? কি বলেন? তাহলে মোহাম্মদ ইসলাম পুনর্জীবন দানকারী ঠিক আছে তো? সম্মানিত আশেকের রাসূলেরা।